আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। অনেকদিন যাবত লং ভিডিও দেওয়া হয় নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে আমার হাতে যেই মুরগিগুলা দেখতে পাচ্ছেন, আপনারা অনেকেই চিনেন এই মুরগিগুলা। এগুলো হলো সিল্কি। দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখেন মাথার টিকটিগুলা দেখেন কত সুন্দর, দেখেন। তো আমার কাছে তিনটার মতো আছে আর কি আপাতত সিল্কি মুরগি। তো আপনারা এই মুরগিগুলো যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ সদর। এটা অনেকেই হয়তো বা জানেন না, অনেকদিন যাবত ভিডিও দেখেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ সদর। আপনারা জানেন যে আমি বিটল পোকা চাষ করি, পাশাপাশি কিন্তু শৌখিন মুরগিও পালন করি, এমনকি কালিম পাখি পালন করি। তো আপনারা যদি কেউ কালিম পাখি অথবা শৌখিন মুরগি আর বিটল পোকা এগুলো যদি নিতে চান তাহলে আমার নাম্বার উপরে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এমনকি খামারে খামার বিষয়ে যে কোনো পরামর্শের জন্য কিন্তু আপনারা এই নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, আপনারা কিন্তু যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে যেই জিনিসটার জন্য আপনাদের আপনাদের সামনে আসলাম সেটা হলো আমার এই মুরগিগুলা সেল করব। এগুলো বয়স হলো আপনার পাঁচ মাসের মতো বয়স। এটা একটা মুরগ, দুইটা মুরগি আছে, পাশাপাশি আরো মুরগি আছে তিনটা ব্যান্থাম, সেগুলো দেখাবো আপনাদেরকে, সেগুলো সেল করা হবে। তো আসুন দেখাই আপনাদেরকে। তো এইখানে দেখেন এই যে তিনটা আছে এখানে, তো এই তিনটা সেল করা হবে। পাশাপাশি আমার এখানে আছে ব্যান্থাম, সেগুলো এই ধীরে ধীরে আস্তে আস্তে আসে। কি ফালাফালি করে, জায়গা বেশি তো হয়েছে, তো জায়গা বেশি হয়েছে লাগিয়ে এরকম করে, জায়গা না থাকতো তাহলে এরকম করতো না। তো এই যে দেখেন, এই যে মুরগিগুলা, এগুলো হলো ব্যান্থাম। এই দেখেন পায়ের লোমগুলা দেখেন কত সুন্দর। ই এগুলো খুব মানে লাফালাফি করে, জায়গা বেশি যেহেতু, মানে মুরগি হলো তিন পিস। এগুলো ব্যান্থামও আছে তিন পিসের মতো। দেখেন কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন কোয়ালিটি খুবই সুন্দর। তো ব্যান্থামও কিন্তু তিনটা আছে, একটা মোরগ দুইটা মুরগি আছে। আপনারা যদি কেউ নিতে চান আর কি এগুলো এগুলো সেল করা হবে। আমরা কিন্তু বাসের মাধ্যমে কিন্তু এই মুরগিগুলো পাঠাতে পারবো যে কোনো জেলায়। আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারেন। আর কালিম পাখিও আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো এখন, এগুলো রেখে আসি।
থাক। তো এই দেখেন এখানে কিন্তু কালিম পাখি আছে, পাশাপাশি এই দেখেন আমার যে একটা ব্রাহ্মার মুরগ, অনেকেই ব্রাহ্মা মুরগি পালন করেন, আপনাদের যাদের ব্রাহ্মার মুরগ লাগবে আপনারা কিন্তু চাইলে এই মুরগটা নিতে পারেন। আমাদের কাছে একটা একটা মুরগি আছে, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। দেখেন দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। তো আপনারা চাইলে কিন্তু এই মুরগিটাও নিতে পারেন যাদের প্রয়োজন। আর পাশাপাশি দেখেন কালিম পাখি এখানে আছে, আর বাইরেও আছে সারা। তো এগুলো এখানে দেখানো যাবে কিনা জানি না। তারপর নিচে গুলো দেখাই, দেখেন যে এখানে এখানে আরো আছে, ওই সাইডে কালিম পাখি আছে। এই দেখেন সিল্কি মুরগিগুলো দেখায় আবার আপনাদেরকে, মানে কতটা সুন্দর দেখা যায় দেখেন, মানে খুবই সুন্দর। এই দেখেন কোয়ালিটি খুবই সুন্দর। ব্যান্থামগুলো দেখাই আপনাদেরকে আবার, এই দেখেন মানে কোয়ালিটি খুবই সুন্দর। আপনারা যদি কেউ আর কি এই মুরগিগুলো সংগ্রহ করতে চান তাহলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর খামার বিষয়ক যে কোনো কিছু জানার জন্য অবশ্যই নাম্বারে ফোন করতে পারেন। আর যাদের বিটল পোকা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশেই এই পোকাটা পাঠাতে পারবো। শুধু কুরিয়ার চার্জটা আগে পাঠাবেন, বাকিটা মাল যাওয়ার পরে মাল হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।